আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড ফলোয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একশো স্কোয়ার ফিট দেওয়ালটি তৈরি করতে হলে কত পিস ইটের প্রয়োজন আছে। আসলে আমরা সবসময় কাগজ কলমে হিসাব করি, আজকে আমি আপনাদের গুনে গুনে দেখাবো প্র্যাকটিক্যালে আসলে কত পিস ইটের প্রয়োজন আছে একশো স্কোয়ার ফিট দেওয়ালটি তৈরি করার জন্য। তো বন্ধুরা, আমরা একটি স্টিল টেপ একটি দেওয়ালের এক পাশ থেকে এখানে দশ ফিটের যে দশ ফিট হয় সেই দশ ফিটে আমরা একটি দাগ দিয়ে নিচ্ছি, এখানে চিহ্নিত করে নিচ্ছি আসলে এই দশ ফিটের মধ্যে কত পিস ইটের প্রয়োজন হয়েছে। আমরা এখন গুনবো, এক পিস এক পিস করে গুনবো। তো বন্ধুরা, আমি এমডি Shahadat Mirdha, বাড়ি নির্মাণ করার সকল তথ্য আপনাদের মাঝে আমি তুলে ধরি। যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এক, এখানে এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, হাফ। এখানে আপনারা দেখছেন দশ ফিটে যে দাগটি আমরা দিয়েছি বারোটা ইট অর্ধেক লেগেছে, বারো পিস অর্ধেক ইট লেগেছে এই দশ ফিটের মধ্যে দেওয়ালটি তৈরি করার জন্য। এখন আমরা মাপবো যে আসলে এক ফিটে কত রদ্দা ইটের প্রয়োজন আছে, এক ফিটে কত রদ্দা ইট হয় সেটা আমরা মেপে আপনাদের দেখাচ্ছি। আমি ফ্লোর থেকে মেপে দেখছি এই দেওয়ালটি আসলে কত ফিট তোলা হয়েছে। এই দেওয়ালটি বন্ধুরা আপনারা সবাই দেখতে পাচ্ছেন দুই ফিট তোলা হয়েছে, দুই ফিট এই দেওয়ালটি তোলা হয়েছে। তাহলে এই দুই ফিটে কত রদ্দা ইট আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই দুই ফিট দেওয়াল তৈরি করতে হলে আট রদ্দা ইটের প্রয়োজন হয়েছে। তাহলে এক ফিটে আপনার চার রদ্দা, আমি আপনাদের মেপে দেখাচ্ছি, কথায় না, আমি আপনাদের প্রমাণ করে দেখাচ্ছি। এক ফিটে চার রদ্দা ইট প্রয়োজন হয়েছে, এক ফিটে চার রদ্দা ইট প্রয়োজন হয়েছে। তো বন্ধুরা, আমার মাথার উপরে যেই ছাদ আছে এবং পায়ের নিচে যেই ছাদটি আছে, এই ছাদ থেকে মাথার উপরের ছাদের দূরত্ব হচ্ছে দশ ফিট। আমরা সবাই জানি এক ছাদ থেকে আর এক ছাদের দূরত্ব রাখতে হয় দশ ফিট। তাহলে আমরা এক ফিটে চার রদ্দা ইটের প্রয়োজন হয়েছে। তাহলে আপনার এখানে দশ ফিট, দশ ফিটে আপনার চল্লিশ রদ্দা ইটের প্রয়োজন আছে। দশ ফিটে আপনার দেওয়ালটি তৈরি করার জন্য, মানে ফ্লোর থেকে ছাদ পর্যন্ত ঠেকাইতে হলে চল্লিশ রদ্দা ইটের প্রয়োজন আছে। এখন আপনি চল্লিশ গুণ বারো হাফ দেন, চল্লিশ গুণ বারো হাফ দেন। এখানে আমরা চল্লিশ গুণ বারো হাফ দিয়ে সমান সমান পাঁচশো, একেবারে সমান সমান পাঁচশো ইটের প্রয়োজন আছে। একশো স্কোয়ার ফিট দেওয়ালটি তৈরি করতে হলে পাঁচশো ইটের প্রয়োজন আছে। তো বন্ধুরা, আমরা ক্যালকুলেটর দিয়ে একেবারে সহজভাবে আপনাদের গুনে গুনে আমি বুঝিয়ে দিলাম যে একশো স্কোয়ার ফিট দেওয়ালটি তৈরি করতে হলে পাঁচশো ইটের প্রয়োজন আছে, একদম পাঁচশো ইট, এক পিস ইট বেশিও না, এক পিস ইট কমও না। এখন দেওয়াল তৈরি করার জন্য আপনার কিছু ইট ভেঙে যেতে পারে, তো সেই ভাঙা ইটগুলো হিসাব আপনি ধরবেন। তো বন্ধুরা, আপনার বাড়ির মধ্যে এরকম একশো ফিট দেওয়াল কয় পিস আছে এবং আপনার ড্রয়িংটি দেখে আপনার রুমের সাইজগুলো বের করে দেওয়ালের সাইজগুলো সুন্দরভাবে বের করতে পারবেন, কারণ ড্রয়িংয়ের মধ্যে সব মাপগুলো আছে। এরকম কত পিস দেওয়াল আপনার ফ্লোরের মধ্যে আছে, আপনি পৃথিবীর যেই প্রান্তে থাকুন থাকুন না কেন, আপনি সেখানে বসে ক্যালকুলেটর বাড়ির ড্রয়িং দেখে আপনি খুব সহজে বের করতে পারবেন যে আপনার বাড়িটি তৈরি করার জন্য কত হাজার ইটের প্রয়োজন আছে, আপনার ভিতরে যে গাঁথনি করার জন্য কত হাজার ইটের প্রয়োজন আছে। তো এখানে আবার কিন্তু আছে দশ ইঞ্চি দেওয়াল তৈরি করতে হলে আপনি পাঁচ ইঞ্চি দেওয়াল তৈরি করতে হলে পাঁচশো ইটের প্রয়োজন হয় একশো স্কোয়ার ফিট, আর একশো স্কোয়ার ফিট দেওয়ালটি তৈরি করতে হলে দশ ইঞ্চি, এখানে এক হাজার ইট প্রয়োজন আছে। এই হিসাবটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের এই পেজটি ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন।